আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকের এই বিশাল জনসমুদ্রের সম্মানিত উপস্থিতি, উপস্থিত আট দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ, বিভিন্ন জেলা থেকে আগত নেতৃবৃন্দ ও সামনে উপবিষ্ট তৌহিদি জনতা, আপনারা জানেন বিগত 54 বছরে বাংলাদেশের মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত ছিল। যারাই যখন ক্ষমতায় গিয়েছে তারা তাদের নিজের ভাগ্যের পরিবর্তন করেছে। শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য দেশকে প্রতিবেশী রাষ্ট্রের কাছে বিক্রি করে দিতেও দ্বিধা করে নাই। তারা ক্ষমতায় থাকার জন্য মানুষ খুন করেছে। পৃথিবীর রেকর্ডে গুম শব্দ বলে কোনো শব্দ ছিল না, আয়না ঘর বলে পৃথিবীতে কোনো ঘর নাই, যেটা বাংলাদেশে বাস্তবায়ন করেছে বিগত সাইকোপ্যাথ শেখ হাসিনা। বিগত 15.5 বছরে সাইকোপ্যাথ শেখ হাসিনা সহ তার দল, তার সরকার ক্ষমতা থাকার জন্য এখনো এমন কোনো কাজ করে নাই যেটা পৃথিবীতে ন্যাক্কারজনক। ভাইরা আমার, এই 54 বছরের অপশক্তিকে, দেশদ্রোহীদেরকে, দেশ বিক্রি করার লোকদেরকে, দেশের জনগণকে শোষণ যারা করেছে, দেশের সাধারণ মানুষের অর্থ যারা লুট করে বিদেশে পাচার করেছে, তাদের বিরুদ্ধে এক বাক্স এক নীতি হিসেবে আমিরুল মুজাহিদিন পীর সাহেব চরমোনাই রূপকার হিসেবে যেই থিওরি আগামীতে আট জোটের পক্ষ থেকে আরো যারা এই জোটে আসবে তাদেরকে নিয়ে আগামী নির্বাচনের এই অপশক্তির বিরুদ্ধে ইনশাআল্লাহ আট জোট একত্রিত হয়ে লড়ে যাবে ইনশাআল্লাহ।
আমি আজকের এই অনুষ্ঠান থেকে চট্টগ্রাম 10 আসনের সমস্ত মানুষকে আগামী নির্বাচনে ইসলামের পক্ষে থাকার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই আসনে হাত পাখা আসুক, দাড়িপাল্লা আসুক, যাই আসুক না কেন, আমরা ইনশাআল্লাহ সম্মিলিতভাবে এই প্রার্থীকে বিজয়ী করবো ইনশাআল্লাহ। সারা বাংলাদেশের যারা এখানে এসেছেন সাংবাদিক ভাইদের ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই মিটিংয়ে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দ বক্তব্য জাতির কাছে পৌঁছে দিবেন। আগামীতে ইনশাআল্লাহ এই 8 দল বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার জন্য গুম, খুন, অর্থ পাচার, নির্যাতন, লুট থেকে বাঁচানোর জন্য সমৃদ্ধিশালী একটি দেশ গড়ে তোলার জন্য 8 দলের প্রার্থীকে ভোট দিয়ে ইসলামী শক্তিকে দেশ পরিচালনা করার সুযোগ করে দিবেন ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক মোবারকবাদ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।